হযরত আইয়ুব পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর একজন জলিলুল কদর পয়গম্বর ছিলেন, পাশাপাশি ওই সময়ের একজন ক্ষমতাধর বাদশাহ ছিলেন। হযরতে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন সুস্থ মানুষ, সবল মানুষ। ওনার ছেলে মেয়ে আছে, বিবি আছে, বিবি রহিমা, সংসার ঠিক মতো চলতেছে, বাদশাহী জিন্দেগি চলতেছে। হঠাৎ করে শয়তান একদিন আল্লাহর কাছে বলে, আল্লাহ তোমার আইয়ুব নিজে একজন বাদশা, আবার একজন পয়গম্বর, অনেক সন্তানের মালিক, অনেক সম্পদের মালিক, তাই বুঝি তোমার ইবাদত করে। আল্লাহ কয় না, অনেক সম্পদের কারণে সে আমার ইবাদত করে না। শয়তান আল্লাহর কাছ থেকে পাওয়ার নিয়া হযরত আইয়ুব পয়গম্বরের সম্পদগুলো ধ্বংস করে দিলেন, দোকানপাট ধ্বংস করে দিলেন, ব্যবসাগুলো ধ্বংস করে দিলেন, খেতে খাবারে ফসল ছিল ফসলগুলো নষ্ট করলেন। এরপরে খবর যখন আইয়ুব নবীর কানে আসলো, আইয়ুব পয়গম্বর মালিকের দিকে তাকায় বলে, আল্লাহ এই সম্পদের মালিক আমি না, এই সম্পদের মালিক আমার আল্লাহ। আল্লাহ দিয়েছিল আবার নিয়ে গেছে, আমার মন খারাপ করার কিছুই নাই। জোরে কোন সুবহানাল্লাহ। আমরা তো জ্ঞান হারায় ফেলে অজ্ঞান হয়ে যায়, ধৈর্য হারা হয়ে যায়। কেমন ধৈর্যশীল ছিলেন আইয়ুব পয়গম্বর। এই যে কয়েকদিন আগে গত সপ্তাহে আপনার গুলিস্তানে বিস্ফোরণ হয়েছিল, এসি বিস্ফোরণ, কয়েকজন মানুষও মারা গেছে, আঠারো থেকে বিশ জন নাকি মারা গেছে মানুষ, বেশি হতে পারে। আল্লাহ যারা মারা গেছে আল্লাহ শহীদি মর্যাদায় জান্নাত দিও। অনেকে আহত আছে, আল্লাহ শিফায়ে কামেলা দান করে, জোরে কোন আমিন। এই যে এটা পরীক্ষা, আমাদের দেশের পরীক্ষা, আবার আযাব, সতর্কতাও। শবে বরাতের রাত দিন হয়েছিল নাকি এটা? শবে বরাতের দিন, সেদিন অনেক ঘটনা ঘটছে আর কয়েক জায়গায়। এগুলো পরীক্ষা, আল্লাহ আমাদেরকে সতর্ক করে, বান্দা সতর্ক হ, আমি আল্লাহ কি না পারি। একটা এসি ব্রাস্ট হয়েছে, এটা থেকে কত কিছু কইরা গেল। হযরত আইয়ুব পয়গম্বর আলাইহিস সালাম অসুস্থ হয়ে যাবে, তখন অসুস্থ, সম্পদ নষ্ট হয়ে গেছে, মন খারাপ করে নাই। ওনার কাছে খবর আসছে ওনার সন্তান মারা গেছে, তাও মন খারাপ করে না। আল্লাহর কাছে বলে, আল্লাহ সন্তান দিয়েছো তুমি, সম্পদ দিয়েছো তুমি, আল মালু ওয়াল বানুন জিনাতুল হায়াতিদ দুনিয়া, সম্পদ দিয়েছো তুমি, সন্তানের মালিক তো তুমি আল্লাহ। আল্লাহ সব ধ্বংস হয়ে গেছে, আমার কিছুই করার নাই, তারপরেও তোমার কাছে শুকরিয়া জানাই। শয়তান আল্লাহর কাছে কয়, আল্লাহ এখনো পর্যন্ত তোমার আইয়ুবের শরীরের কোনো ক্ষতি করতে পারি নাই, তোমার আইয়ুব তো নিজে সুস্থ আছেন তাই তোমার শুকরিয়া আদায় করে।
শয়তান আসলে শয়তান হয়েছে আদম নবীকে সেজদা না কইরা, কিন্তু সে তো আল্লাহরে ভালো কইরা মানে, আল্লাহর সাথে কথা কয়, আয় আল্লাহ, তোমার আইয়ুবের শরীরে আমি আঘাত করতে পারি না, কারণ সে তো পয়গাম্বর, তুমি আমার অনুমতি দাও, আমার শক্তি সাহস দাও। শয়তান আল্লাহর অনুমতি নিয়ে হযরত আইয়ুব নবীর উপরে ফুঁক মারলেন অথবা থুতু ফালালেন। আইয়ুব পয়গম্বরের পুরা শরীরে চুলকানি খাউজানি হয়ে গেছে। এবার হতে হতে পুরা শরীরটা আস্তে আস্তে পোকায় ভরে গেছে। মাথায় হাত দিলেও পোকা, হাতের ভিতরেও পোকা, কীট পতঙ্গে ওনার পুরা শরীরটা খায়। হযরত আইয়ুব পয়গম্বর অসুস্থ হয়ে গেলেন। এলাকার মানুষগুলো কয়, হ্যাঁ রহিমা, তোমার স্বামী আইয়ুব সহ তুমি আমাদের লোকালয়ে বসবাস করতে পারবা না, দুর্গন্ধের কারণে তাকে আমার ঘর থেকে বের করে দেব, মহল্লায় থাকা যাবে না, তাকে ডাস্টবিনে জায়গা বানায় দেওয়া হবে। মা রহিমা স্বামীকে ছাড়া না, হযরত আইয়ুব পয়গম্বরকে নিয়া ডাস্টবিনের পাশে সুন্দর একটা করে ঘর বানাইছে গাছের পাতা লতা দিয়া, সেখানে রাইখা খাবারের বন্দোবস্ত করতে যায়। এমন করতে করতে দিনের পর দিন, রাতের পর রাত চলে যায়, এমন করে করে বছরের পর বছর চলে যায়। আইয়ুব নবী ডাক দেয়া কয়, রহিমা, অন্য মহিলা হলে তো চলেই যাইত, তুমি তো এখনো যাও নাই। মা রহিমা চোখের পানি ফেলে কান্দে আর ডাক দেয়া বলে, ওগো স্বামী আমার, আপনি শুধু আমার স্বামী এমন নয়, আপনি তো আল্লাহর একজন পয়গম্বর, আমি আপনার স্বামী হিসাবেও খেদমত করি, নবী হিসাবেও আপনাকে খেদমত করি। আমি নবী বংশের মেয়ে, আমিও তো একজন ভালো মহিলা, আমি চাই না আমার দ্বারা আপনার কোনো কষ্ট হোক। যতদিন আমার দেহে প্রাণ থাকবে, আপনি অসুস্থ হন আর যাই হন না কেন, সব সময় আমি আপনার খেদমত করে যাব। জোরে কোন সুবহানাল্লাহ। আর আমাদের সমাজের মহিলারা করোনার সময় তো দেখাই গেছে কি অবস্থা, স্বামী করোনা ধরা খাইছে, হাসপাতাল থেকে আইসা দেখে বউ তালা টালা দিয়া বাপের বাড়ি চলে গেছে। আমার জামাই তো মারা যাইব, এই স্বামীর সংসার করে কি লাভ? আইসা দেখে ঘর বাড়ি তালা দেওয়া, খবর নিয়ে দেখে এই বউ গাট্টি গুল করে বাপের বাড়ি চলে গেছে, আমার ভাত খাবে না। পরে এই লোকটার আল্লাহ শিফা দান করেছে, করোনা রোগ থেকে শিফা হয়ে সুস্থ হয়ে বাড়ি আইসা চিঠি বানায় দিছে, তোর মতো বউ আমার দরকার নাই। এমন ঘটনা আছে না নাই সমাজে? এমা এমন তোমার স্বামীর পায়ের নিচে তোমার জান্নাত। স্বামী অসুস্থ, খেদমত করো, আল্লাহ জান্নাতে তোমাকে সুখ দান করবে। সুবহানাল্লাহ বলে। মা রহিমা ডাক দেয়া বলে, হ্যাঁ আইয়ুব পয়গম্বর, ওগো স্বামী আমার অনেক দিন পর্যন্ত অসুস্থ হয়ে রয়েছে, আল্লাহর কাছে একটু দোয়া করেন, আল্লাহ যেন আপনাকে সুস্থ বানায় দেয়। আইয়ুব নবী ডাক দেয়া কয়, রহিমা, কয় বছর ধরে মাত্র অসুস্থ আমি, এর আগে তো অনেক বছর পর্যন্ত সুস্থ ছিলাম, আমার সুস্থতার বয়স যদি বিশ বছর হয়, আমার অসুস্থতার বয়স এখনো বিশ বছর হয় নাই, কিভাবে আমি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন সুস্থ বানায় দেয়। সুবহানাল্লাহ।
আল্লাহর কাছে সুস্থতার জন্য বলে না লজ্জায়। এই মুখ দিয়া কেমনে আল্লাহর কাছে সুস্থ হবার জন্য দোয়া করব? আমি যদি পঞ্চাশ বছর সুস্থ ছিলাম, অসুস্থতার বয়স এখনো পঞ্চাশ বছর তো আমার হয় নাই। একদিন মা রহিমা আয়েশা ডাক দেয়, আইয়ুব নবী কথা বলে না। অনেকক্ষণ পরে কথা বললে আইয়ুব পয়গম্বরকে ডাক দেয়া কয়, স্বামী আমার কথা বলেন না কেন? এ বিবি আমার, আমার পুরোটা শরীর ছোট্ট ছোট্ট পোকায় খায়, আমার জিহ্বাটাও পোকায় খাইতেছিল। আমি এই জবানটা লড়ায় লড়ায় যদি তোমার সাথে কথা কয় তাহলে পোকাটা কষ্ট পাবে, পোকাটা মারাও যেতে পারে। আর এই পোকাটা যদি হাসরের মাঠে আল্লাহর আদালতে মামলা করে, আল্লাহ আইয়ুব নবীর দেহটা আমার জন্য তুমি খোরাক বানায়াছিলা, রিজিক বানায়াছিলা, খাইতে গিয়েছিলাম, তোমার আইয়ুব পয়গম্বর জিহ্বা লড়ায় আমার কষ্ট দিছে, আমি আল্লাহর দরবারে কি জবাব দিব? তাই জিহ্বা লড়ায় নাই, পোকাটা আমার জিহ্বা এমন করে কামড় মারছে আমার কলিজাটা পর্যন্ত ছিঁড়ে যায়, এমন ব্যথা আমি পাইছি। এরপরও জিহ্বা লড়াই না। এই এই পোকাটা যখন খেয়ে পেট বইরা তারপরে আমার জিহ্বা থেকে সরেছে, তারপরে তোমার কথার জবাব দিয়েছি। জোরে কোন সুবহানাল্লাহ। শয়তান দূর থেকে লক্ষ্য করে দেখলেন এখনো তাদের স্বামী স্ত্রীর সংসার ভালো আছে। রহিমা স্বামীর খেদমত করে কিভাবে ধোকা দেওয়া যায়। শয়তান সে তার পার্লামেন্টের ভিতরে বৈশা তার অন্যান্য সদস্যদের নিয়ে পরামর্শ করে কি করা যায়। আইয়ুব নবী এখনো মস্কায় নাই, ভাঙবে তবে মস্কাবে না, ধৈর্য হারা হয় নাই। রহিমা ও স্বামীর খেদমত করতেছে, কি করা যায়। অন্যান্য শয়তানের চেলা ফেলারা ডাক দিয়া কয়, হ্যাঁ ইবলিস, আপনি কি আপনার পুরাতন পলিসি ভুলে গেছেন? কয় কি পলিসি? কয় আদম নবীকে আপনি ফল খাওয়াইতে পারেন নাই, কিন্তু মা হাওয়ারে দিয়ে আপনি ফল খাওয়াইছেন। কয় হ্যাঁ। কয় ঠিকই তো, মা রহিমারে দিয়েই কোনো কিছু ঘটাতে হবে। শয়তান একটা বৃদ্ধ মানুষের সুরত ধরে সামনে যায় কয়ে এমন ডাক দিয়া কয়, হ্যাঁ রহিমা, তোমার স্বামী অসুস্থ হয়ে গেছে, এই স্বামী আর সুস্থ হবে না, তুমি আরেকটা সংসার সাজাও। মা রহিমা ডাক দিয়া কয়, আমার স্বামী হলেন আল্লাহর পয়গম্বর, আমার স্বামী খুব ভালো মানুষ, আমার দেহে যতদিন প্রাণ থাকবে ততদিন আমার স্বামীর খেদমত করে যাব। জোরে করুন সুবহানাল্লাহ। শয়তান নিরুপায় হয়ে চলে গেলেন, কষ্ট বৃথা গেল। অনেকদিন পর আবার আসলেন, আয়েশা বলে, হ্যাঁ রহিমা। তখন একটা শিল্পপতির আকৃতি ধরলেন, জুয়ান মানুষের আকৃতি ধরে সামনে আসলেন। আয়েশা কয়, হ্যাঁ রহিমা, কোথায় যাও? কয় রিজিকের তালাশে বের হয়েছি, আমার স্বামীর জন্য খাবারের সন্ধানে বের হলাম। কয় তোমার মোটা অঙ্কের টাকা দিব, যে টাকা দিয়া তুমি খাবার দাবার কিনা তুমিও খাইবা, তোমার স্বামীও খেতে পারবে, বিনিময়ে একটা কাজ করা লাগবে। কয় কোন কাজ? কয় তোমার মাথার চুলগুলো কেচে দিয়া কাইটা আমার দিয়া দিতে হবে। মা রহিমা চোখের পানি ফেলে কান্দে আর বলে, এই মিয়া, এই চুলগুলো আমার খুব যত্নের চুল, এই চুলগুলো আমার খুব পছন্দের, আমার স্বামীও পছন্দ করে। এরপরও যেহেতু আমি গরিব মানুষ, আমার স্বামীর জন্য খাবারের ব্যবস্থা করতে হবে। আমার স্বামীর খাবারের জন্য হলো যাও যাও আমার চুলগুলো তোমার দিয়া দিলাম, তারপরও রিজিকের ফায়সালা করবো। জোরে কোন সুবহানাল্লাহ। এদিক দিয়ে চুল নিয়ে নিলেন, অন্যদিকে হযরত আইয়ুব নবীর কাছে শয়তান চলে গেলেন। যায় বলে, হ্যাঁ আইয়ুব, তোমার বিবি কিন্তু চরিত্রবান নয়। নাউজুবিল্লাহ। কয় তুমি কেমনে জানো? কয় আসলে দেখবা তোমার দুশ্চরিত্রা স্ত্রীটা চরিত্রের কারণে, দুশ্চরিত্রের কারণে মানুষের কাছে ধরা খাইছে। নাউজুবিল্লাহ। ধরা খাওয়ার পরে মানুষ তার চুলগুলো পর্যন্ত কাইটা দিছে। তোমার স্ত্রী তোমার রুমে আসলে তুমি টের পাইবা। শয়তান এই কথা বইলা ধোঁকা দিয়া চলে যায়। শয়তান মানুষের সুখ চায় না। মা রহিমা যখন আসছে, আইয়ুব পয়গম্বর ডাক দিয়া কয়, কি হয়েছে তোমার মাথার ঘুমটা খোলো, তোমার মাথার চুল কয়? আর কিছু জিজ্ঞেস করে নাই, চুল না দেখায় বলতেছে তুমি কোত্থেকে খাবার নিয়ে আসো আমি ভালো করে জানি। এমনি তো অসুস্থ, মেজাজটা এমনি খারাপ। শয়তান আবার ষড়যন্ত্র করে স্বামী স্ত্রীর মাঝে ঝগড়া লাগায় দিছে। এমন ঝগড়া আমাদের স্বামী স্ত্রীর ভিতরেও আছে না নাই? শয়তান ধোঁকা দিয়া দিছে। আইয়ুব পয়গম্বর ধমক দিয়া বলে, তুমি আমার সামনে আসবা না, তোমার খাবারের কোনো দরকার নাই, তুমি চলে যাও। মা রহিমা চলে যায়। হযরত আইয়ুব পয়গম্বর আল্লাহর দরবারে কান্দে, আয় আল্লাহ, পুরা শরীরটা পোকায় খাক অসুবিধা নাই, কিন্তু আমার জিহ্বাটা তুমি ভালো রাখো, কারণ এই জিহ্বাটা দিয়া তোমার জিকির করি। জোরে কোন সুবহানাল্লাহ। বছরের পর বছর চলে যায়, কেউ বেশি কম লেখেন, কোন কোন মুফাসসির তাফসীর কারকগণ লেখেন প্রায় আঠারো বছর পর্যন্ত অসুস্থ থাকার পরে আল্লাহ তাআলা জিব্রাইল আমিনকে পাঠায় দিলেন। জিব্রাইল আমিন আইসা বলে, আইয়ুব পয়গম্বর কেমন আছেন? কয়, আপনি তো দেখতেছেন আমি কেমন আছি, তবে আল্লাহর কাছে আমার দরখাস্ত, আল্লাহ যেন আমার জিহ্বাটা ভালো রাখে। হ্যাঁ জিব্রাইল, দেখুন আমার হাতের মধ্যে গোশত নাই, পায়ের মধ্যে গোশত নাই, মাথার চামড়াগুলো পর্যন্ত পোকায় খেয়ে ফেলেছে। জিব্রাইল বলে, কি চান? কয়, আমি কিছুই চাই না, আমার জিহ্বাটা যেন আল্লাহ ভালো রাখে। জিব্রাইল আমিন আইয়ুব নবীর অনেক কথাবার্তা শুই না ওনার দিলটা নরম হয়ে গেছে। আল্লাহর কাছে কল দিয়া কয়, আল্লাহ তোমার আইয়ুবরে আর কত কষ্ট দিবা, এখনো সময় আছে, তারে সুস্থ বানায় দাও। আল্লাহ জিব্রাইল আমিনকে হুকুম করলেন। জিব্রাইল আমিন পয়গম্বর আইয়ুব নবীর ডাক দিয়া কয়, ওগো পয়গম্বর, আপনি আপনার পায়ের গোড়ালি দিয়া পাথরটা একটু সরায়া দেন, মাটির মাটিতে একটু আঘাত করেন। আইয়ুব নবী কয়, জিব্রাইল আমার পায়ে কোনো গোশত নাই, পাটা নষ্ট হয়ে গেছে, এই পাওটা লড়াইবার মতো ক্ষমতাও তো আমার নাই। কষ্ট হোক, যতই কষ্ট হোক, একটু লড়াইতে হবে। আউট পয়গম্বর একটু কষ্ট করে যখন পাটা লড়ায়া পাথরে আঘাত করলেন বা বালুটা একটু সরাইলেন, আল্লাহ তাআলা ওই মাটির নিচ থেকে, পাথরের নিচ থেকে কুদরতি ঝর্ণার পানির ব্যবস্থা আল্লাহ করে দিয়েছে। জিব্রাইল আমিন ডাক দিয়া কয়, আইয়ুব পয়গম্বর নেন, এখান থেকে আপনি পানি খান। এভাবে পানি পান করালেন, পুরা শরীরের ভিতরে পানি ছিটা দিলেন। আইয়ুব নবীকে আল্লাহ সুস্থ বানায় দিছে, এমন সুস্থ পানি খাইলেন, এই পানি দিয়া গোসল করলেন। পানি খাওয়ার সঙ্গে সঙ্গে ওনার শরীরের পোকাগুলো ঝাড়া দিয়া নিচে পড়ে যাইতেছে। সুবহানাল্লাহ। একটা একটা করে নিচে পড়ে যায়, হাজার হাজার পোকা, অসংখ্য অগণিত পোকা নিচে পড়ে গেল। এবার পানি দিয়া গোসল করলেন। গোসল করার সঙ্গে সঙ্গে জিব্রাইল আমিন ওনারকে হাতে একটু ছোঁয়া দিলেন, নেন জিব্রাইল আমিন একটু আদর করে দিলেন। ভাইরা আমার, বন্ধুরা আমার, আইয়ুব নবী তাকায় দেখে অসুস্থ হওয়ার আগে যেমন ছিল শরীরটা, এর চাইতে বেশি সুন্দর আমার আল্লাহ আমাকে বানায় দিয়েছে। আইয়ুব নবী বসে আছেন, মা রহিমা তো রাগ কইরা বাপের বাড়ি চলে যায় নাই, খাবারের সন্ধানে হয়তো বের হয়েছিলেন। উনি আবার অসুস্থ স্বামীকে দেখার জন্য আসলেন। আইসা দেখে অসুস্থ কোন রোগী নাই, একটু দূরে একজন নৌজওয়ান সুটান দেহের অধিকারী ইয়ংম্যান যুবক দাঁড়িয়ে আছে অথবা বসে আছে। মা রহিমা চোখের পানি ফেলে কান্দে আর কয়, হ্যাঁ যুবক, আমার অসুস্থ স্বামীটা এখানেই ছিল, আমার অসুস্থ স্বামীটা কোথায় আছে আপনি কি বলতে পারেন? যুবক ডাক দিয়া কয়, তোমার অসুস্থ স্বামীটা আবার কোথায়? কয়, আমার অসুস্থ স্বামী ছিলেন আইয়ুব পয়গাম্বর। অসুস্থ নয় শুধু, তিনি ছিলেন আল্লাহর একজন পয়গাম্বর। অসুস্থ হওয়ার আগে তিনি একজন বাদশাহ ছিলেন, অনেক পয়সার মালিকও ছিলেন। আপনি কি দেখেছেন আমার স্বামীটাকে? আমার স্বামীকে খাওয়াইবার জন্য আমি অনেক কষ্ট করি। আইয়ুব নবী ডাক দিয়া কয়, এদিকে আসা। মা রহিমা সামনে গেলেন, দেখো তো আমার চোখের দিকে তাকায়া। মা রহিমা আইয়ুব নবীর চোখের দিকে তাকায়া, ঠোঁটের দিকে তাকায়া মুসকে মুসকে আসে আর কয়, এই ঠোঁটটা তো আমার স্বামীর ঠোঁটের মতো দেখা যায়, এই চোখগুলা তো আমার স্বামীর ঠোঁটের মতো দেখা যায়। আইয়ুব নবী মুসকে হাসি দিলেন, একজন আরেকজনকে জড়ায়া দইরা আল্লাহর কুদরতি পায়ে সাজদা দিয়া কয়, আল্লাহ এত বছর পর্যন্ত অসুস্থ থাকার পরও তুমি সুস্থ বানা দিয়েছ, এই জন্য তোমার কাছে শুকরিয়া আদায় করি। আইয়ুব নবীকে মা রহিমা ডাক দিয়া কয়, কেমনে সুস্থ হলেন? কয়, এইভাবে এইভাবে আল্লাহ আমার সুস্থ বানায় দিয়েছে। সুস্থ হওয়ার পরে আবার সুখের জিন্দিগি কাটাইলেন। জোরে কোন সুবহানাল্লাহ। হাসরের কঠিন ময়দানে দুনিয়ার কোন মানুষ অসুস্থের অজুহাত ধইরা এই কথা বলতে পারবে না, আল্লাহ আমারে মাফ করে দাও। আল্লাহ কইব, তুমি আইয়ুব নবীর চাইতে বেশি অসুস্থ ছিল না। অসুস্থতা এটাও একটা নিয়ামত, এটাও একটা পরীক্ষা। সুস্থতা এটাও একটা পরীক্ষা। সুস্থ অসুস্থ, গরিব ধনী, সব হালতে ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ধৈর্য ধারণ করা, নামাজ আদায় করা। আমরা যারা নামাজ পড়ব ধৈর্য ধারণ করব। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আল্লাহ সবরকারীদের সাথে আছে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর এক বান্দা এক ওলির কাছে গেছে, বড় বুজুর্গের কাছে যায়, দেখে ওনার বিশাল এরিয়া নিয়ে রাজমহল। তো উনি আর ওলির কাছে কিছু কয় না, জায়গা চলে যাবে, দেখা করবে না। তো যিনি আল্লাহওয়ালা বুজুর্গ, ওনাকে আল্লাহ জানায় দিছে, তোমার কাছে একজন আইছিল চলে যায়, তারে ডাক দাও। দারোয়ান দিয়া খাদেম দিয়া ডাক দেওয়া হয়েছে, এদিকে আও। তোমরা কই যাও, আমার লগে দেখা করতে এসে যাও গা। কারণ আপনার সাথে দেখা করে লাভ নাই তো। কয় কেন? আপনি দুনিয়া লোভী। আমি যে দুনিয়া লোভী বুঝছো কেমনে? কয় এত বড় রাজমহল, এত বড় পয়সাওয়ালা আপনি, তা আপনি কেমনে আল্লাহ হইলেন? আল্লাহ আল্লাহ কয়, মিয়া রাজমহল দেখা চলে যাচ্ছ, দাঁড়াও একটু পরে যাও। কয় কি করবো বলেন? খাদেম দুইটা পিছে দিছে লাঠি দিয়া, বড় বড় লাঠি, আর এক গ্লাস পানি হাতে দিছে, দিয়া বলে আমার রাজমহলের চতুর্দিক থেকে ঘুইরা আবার আমার রাজমহলে আসবা, আমার রুমে আসবা। এক গ্লাস পানি একদম ভরা, একটু লড়লেই পড়ে যাবে। কয় এই গ্লাসটা পানি ভর্তি গ্লাস নিয়ে পুরাটা এরিয়া ঘুরবা, ঘুরে আবার আসবা, এক ফোঁটা পানি যদি পড়ে, যে পিছে দুইজন লাঠিয়াল বাহিনী আছে, ইচ্ছা মতো পিটাবে। তো সে ঘুরছে, পুরাটা ঘুরছে, এক ফোঁটা পানিও পড়ে নাই। এবার বুঝেন কেমনে ঘুরছে। আল্লাহর ওলি ডাক দিয়া কয়, তুমি এত এত বড় সীমানা ঘুরে আসলা, বলো তো এই তোমার সীমানায় যতটুকু ঘুরলে এর ভিতরে কয়েকটা পুকুর আছে, পুকুরের ঘাটলা কয়টা দেখছ? পাকা ঘাটলা। ল্যাম্প পোস্ট আছে কয়টা দেখছ? গাছ কয়টা দেখছ? রাজমহলের বিল্ডিং এর জানালা কয়টা গুনছ? দরজা কয়টা জানো? গ্লাস লয়ে যে ঘুরছে, হ্যাঁ কয়, স্যার আমি কেমনে গুনবো, আমার যে আজাব দিছেন পিছনে পিছনে, গ্লাসের পানি পড়লেই তো পিটা। আমি গ্লাসের দিকে খেয়াল করতে যায়, পানি যাতে না পড়ে ওইটা খেয়াল করতে যায়, আপনার রাজমহল চক্কর দিছি মাগার জানালা কয়টা, দরজা কয়টা, গাছ কয়টা, কিছুই দেখার আমার সুযোগ হয় নাই। সুবহানাল্লাহ।